বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকের বাজারে গেছিলাম, এই দেখো টাটকা একদম আমুদি মাছ আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি। কিভাবে রান্না করব চলো তোমরা দেখবে। আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যেই আমি একটা শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে দেবো। এখন আমি আলু দিয়ে দেবো। আমি একটু আলুটা ভাজা ভাজা করে দিলাম। আমি এখন সিম আর বেগুনটা দিয়ে দেবো। এখন আলুর সাথে আমি ভেজে নেব। এখন আমি আর একটু ভেজে নেব। আমার সিম, বেগুন, আলু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এই যে লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। এখানে আমি নুন নিয়েছি, জিরার গুঁড়ো আর হলুদের গুঁড়ো এবার দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। আমি সব রকমের মশলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল বেশি দেব না, যেহেতু একটু চাপা চাপা হবে মাছটা। আমি এখন মাছটা দিয়ে দেবো। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছটা আমার হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। বন্ধুরা, আমার আমুদি মাছটা হয়ে গেছে, সিম, বেগুন, আলু দিয়ে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেও।